সবাইকে নিরন্তর শুভেচ্ছা। আমি পার্থপ্রতিম চক্রবর্তী, সহকারী অধ্যপক, হিসাব বিজ্ঞান, ভান্ডারিয়া সরকারি কলেজ। আমি বিসিএস আঠাশতম ব্যাচের একজন সদস্য। আজ আমার এমন একজন ব্যক্তির সাথে পরিচয় হলো যার সাথে পরিচিত হওয়ার জন্য আমি দীর্ঘদিন উৎসুক ছিলাম, কবি ইয়াসিন মোল্লা। আজ দীর্ঘদিন পর আমি তার সন্ধান পেলাম। তিনি একটি বই লিখেছেন, সেই বইটির নাম হলো বরিশালের ভাষা কাব্যকথায় ঠাসা। আসলে আমাদের বরিশালের ভাষা নিয়ে অনেকে ব্যঙ্গ করেন, ইয়ে করেন, কিন্তু এরকম শৈল্পিকভাবে আমার মনে হয় না আজ পর্যন্ত কেউ বরিশালের ভাষাকে ফুটিয়ে তুলতে পেরেছেন। এই বইতে অনেকগুলো কবিতা আছে, তো সেগুলো উনি ছন্দবদ্ধভাবে বাংলা গ্রামার মেনে লেখার চেষ্টা করেছেন। আমি অনেকগুলো কবিতা পড়েছি এবং দীর্ঘদিন ওনার পেজের সাথে যুক্ত থাকার কারণে ওনার নিজের কণ্ঠে আমি এই কবিতাগুলোর আবৃত্তিও শুনেছি। তো আমি যারা আপনারা কবিতা ভালোবাসেন, বরিশালের মাটি ও মানুষকে হৃদয়ে ধারণ করেন, আমি তাদের উদ্দেশ্যে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবাই একবার হলেও বইটি পড়ে দেখুন। এই বইটি পড়ে সত্যিই আপনারা মজা পাবেন এবং বরিশালের ভাষা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই বইতে এমন কতগুলো শব্দ আমি পেয়েছি যা আমরা কথ্য ভাষাও ব্যবহার করি না আমাদের এই বরিশাল অঞ্চলে, এরকম কিছু ভাষা রয়েছে। তো বরিশালের ভাষাকে টিকিয়ে রাখার জন্য এটি সুন্দর একটি প্রয়াস। আমি ধন্যবাদ জানাচ্ছি কবি ইয়াসিন মোল্লাকে এবং একই সাথে এই বইটির প্রচার ও প্রসারে তার জন্য আন্তরিক শুভকামনা জানাচ্ছি। তিনি যেন আরও বই লেখেন, আরও বই আমাদের উপহার দেন। তো সবাইকে ধন্যবাদ।